নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপিতে। আজকের রেসিপি কোটোর মধ্যে ভাপা ইলিশ। তো দেখুন, ভাপা ইলিশ বানানোর জন্য এখানে দুটো ইলিশ আমি নিয়ে নিয়েছি। খুব একটা বড় নয়, কিন্তু এই ইলিশটা ভীষণ টেস্টি ছিল। তো প্রথম ইলিশটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আঁশ ছাড়িয়ে। এবার কেটেও নেবো। দেখুন, কেটেও আবার ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি শুধু মাছের পিসগুলোরই এখানে পেটি পিসগুলোরই ভাপা বানাবো। তার জন্য দেখুন একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে দেব। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে এই মাছগুলোর মধ্যে নুন হলুদটা ঢুকেও যাবে আর এটা খেতেও বেশ ভালো লাগবে। তো চলুন প্রথমে নুন হলুদটা মাখিয়ে নিই। তার যারা আপনারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। দেখুন, মশলার জন্য 1.5 চামচ কালো সর্ষে, 1.5 চামচ সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা, এটাকেও পেস্ট করে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি একটা বক্স, যেহেতু আজকে আমি ভাপা ইলিশটা একটা টিফিন বক্সের মধ্যেই বানাবো। এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, যেহেতু আমি খুবই মসৃণ করে বেটেছি, তার জন্য এখানে খোসাটাকে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে দিতে পারেন। এখানে এবার দিয়ে দিয়েছি 1 চামচ মতো ফেটানো টক দই। এতে কিন্তু ইলিশের ফ্লেভারটা আরও কয়েক গুণ বেড়ে যায়, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে এবার দিয়ে দেব হলুদ। যেহেতু আমি মাছের মধ্যে হলুদটা মিশিয়েছি, তাই কিন্তু এই মিশ্রণের মধ্যে হলুদটা আমি কমই দেব। 2-1 দানা চিনি দিলাম টেস্টটাকে সুন্দর করার জন্য। আর নুনটাও কিন্তু একেবারেই কম দিয়েছি। আর দিয়ে দিলাম অবশেষে সর্ষের তেল, যেটা ছাড়া ইলিশ মাছ কিন্তু একেবারেই অসম্পূর্ণ। মোটামুটি এখানে আমি 1 চামচ প্রথমে সর্ষের তেল দিয়েছি। এবার একটা চামচে করে ভালো করে মিশ্রণটাকে আমি মিশিয়ে নেব। দেখুন, এখানে মেশানো হয়ে যেতেই যে মশলার বাটিটা ধুয়ে আমি হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। এবার একটুখানি মিশিয়ে নিয়ে আবার একটুখানি আমি জল দেব। যেই মিশ্রণের বাটিটার মধ্যে আমি হাফ জল দিলাম, দেখুন আবারও হাফ দিলাম। এই ছোট একটা বাটির আমি 1 বাটির মতো জল দিয়েছি, কারণ ইলিশ মাছের একটা হালকা যে ঝোলটা থাকে মানে সেটাই ভালো লাগে, খুব একটা ঝোল কিন্তু ভালো লাগে না, মাখা মাখা। ব্যাস, মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো, একটা একটা করে মাছগুলো কৌটোর মধ্যে সাজিয়ে দেব। আর এরকমভাবে একবার ইলিশ মাছ ভাপা করে আপনারা দেখবেন, এর টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়, কড়াইও ভালো হয়। তবে এই টিফিন বক্সের ইলিশ মাছ ভাপার টেস্ট কিন্তু আরও কয়েক গুণ বেশি। এবার মাছগুলো দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে একটু ভালো করে মাছগুলোর সঙ্গে আর মশলাটার সঙ্গে একটু মিশিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে একটা মানে যখন এখানে ভাপানো হয়ে যাবে তখন খুব সুন্দর একটা কালার কিন্তু এখানে এসে যাবে। তো এবার নাড়াচাড়া করে দিলাম। এবার ভালো করে ওপরে দেখুন, এবার আমি দিয়ে দেব কয়েকটা চেরা লঙ্কা। তো এখানে আমার মাছগুলো মশলার সঙ্গে আমি মাখিয়ে দিয়েছি ভালো করে, আর চেরা কাঁচা লঙ্কা দিলাম।
ইলিশ মাছ ভাপা হবে ভাতের সঙ্গে, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা থাকবে না, এটা কি করে হয় বলুন? তাই চারখানা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ওপর থেকে আবার ওই ছোটো চামচের 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। ব্যাস, একদম মিশ্রণটা রেডি হয়ে গেল। এবার শুধু ঢাকনাটা লাগিয়ে বসিয়ে দেবো এবার ভাপাতে। তো দেখুন, একটা কড়াই আমি জলটা গরম হতে দিয়েছিলাম ফুটতে, এবার দিয়ে দিলাম ঢাকা দিয়ে একেবারে 20 থেকে 25 মিনিট মতো পর আমি ঢাকা দিয়ে একেবারে ঠান্ডা হয়ে পর ফিরে আসলাম। দেখুন ঠান্ডা হয়ে গেছে। আর অবশ্যই যখন জলটা ঠান্ডা হয়ে যাবে, বাটিটাও ঠান্ডা হয়ে যাবে, তখনই খুলবেন। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, আর কি যে অসাধারণ একটা ফ্লেভার। আপনারা যদি না করেন তাহলে বুঝতেই পারবেন না, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা অসাধারণ লাগছে। আর খেতেও কিন্তু এই মাছটা ভীষণ টেস্টি ছিল। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। এবার শুধু ভাত নিয়ে খেয়ে নেওয়ার পালা। এখানেও ভাত নিয়ে চলে এসেছি, গরম গরম ভাত, সাথে দেখুন ইলিশ ভাপা। কি অসাধারণ মেলবন্ধন বলুন, এই গরম গরম ভাত সাথে ইলিশ ভাপা, আর কিন্তু কোনো কিছুই প্রয়োজন হয় না বলুন। তা আজকের রেসিপি আমার কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন, আর আপনাদের ভালো লাগলে কিন্তু একটু লাইক শেয়ার করে দেবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।